আজকে যেটা দেখাবো, সাথে সাথে boshikoron হবে। এই বিদ্যাটা প্রয়োগ করার সাথে সাথেই কিন্তু কাজ হয়ে যাবে। তো এটার নামই হলো boshikoron, মানে সাথে সাথে কাজ করে, সাথে সাথে কাজ করার boshikoron। তো যাই হোক, এটা নিয়মকরণ গোপন বাদ আমি সব আপনাদেরকে এই ভিডিওতে বলবো, আপনারা মন দিয়ে লাগে শুনবেন গোপন ব্যাটটা, তাহলে আপনারা যে কোনো কাজ সাথে সাথে করতে পারেন। বশীকরণটা সাথে সাথে কাজ করে, এটা মিশরীয় একটা আমল, এটা মিশরীয় একটা আমল। তো এটা ছিল উর্দুতে, এটা প্রকাশ হয়েছে বাংলাতে। এটা একদম সর্বপ্রথম যখন প্রকাশ হয়েছে তখন সেটা ছিল উর্দু বই। তো যাই হোক, উর্দু থেকে প্রকাশ করা হয়েছে বাংলাতে। যাই হোক, আমি আপনাদের কাছকে নকশাটা পরিচয় করে দিয়ে দিচ্ছি এবং নকশাটা উপহার দিব, যেটা দিয়ে আপনারা সাথে সাথে boshikoron করতে পারবেন। boshikoron তাবিজ সাথে সাথে অদৃশ্য, মানে সরি, সাথে সাথে boshikoron হবে, মানে প্রমাণ, প্রমাণিত, বুঝতে পারছেন? সাথে সাথে প্রমাণ পাবেন boshikoron তাবিজ। তো যাই হোক, প্রয়োগ করতে হবে কীভাবে শোনেন তাহলে মন দিল লাগিয়ে। এটা প্রয়োগ করতে হবে কীভাবে? নকশাটি মেশকো জাফরান দ্বারা সাদা কাপড়ে অঙ্কন করিয়া কাঙ্ক্ষিত ব্যক্তির চলাফেরার রাস্তায় দাফন করিবে। যখন কাঙ্ক্ষিত ব্যক্তি ওই তাবিজের উপর দিয়ে হাঁটিয়া যাবে, সাথে সাথে বশীভূত হবে। এই নকশাটি বহু পরীক্ষিত। নকশাটির নিচে দুই ব্যক্তির নাম, তাদের মা বাবা পিতার নাম দিতে হবে। তো যাই হোক, আপনারা শুনলেন নকশাটির ব্যাপারে এবং কি বৃত্তান্ত আমি সব বলছিলাম। এই নকশাটি এভেলে প্রয়োগ করতে হবে এবং গোপন ব্যাটটা কি এখন শোনেন মন দিল লাগিয়ে। গোপন ব্যাটটা বইতে থাকে না এবং কি নিয়ম করা থাকে না, এটার গোপন ব্যাট আমি বলি শোনেন তাহলে মন দিল লাগিয়ে। এটা পরীক্ষিত একটি নকশা, পরীক্ষিত একটি আমল, এটা মিশরীয় আমল। তো গোপন ব্যাট কিন্তু বইতে নাই, তো বইয়ের নিয়ম কারণে আপনারা করতে গেলে কাজ নাও হতে পারে, কিন্তু গোপন ব্যাট শোনেন তাহলে মন দিল লাগিয়ে। তো গোপন ব্যাট কি? আপনারা যে কোনো বই আমার থেকে নিলে আমি গোপন ব্যাট বলে দিই, কিন্তু অন্যথায় অন্য কাউকে আমি গোপন গোপন ব্যাট বলি না, বা অনেক সময় ভিডিও বিভিন্ন কাজ শিখাইলে ওগুলাতে গোপন ব্যাট বলে দিই। তো যাই হোক, গোপন ব্যাটটা শোনেন মন দিল লাগিয়ে। আর আপনার এই বইটা নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। আর গোপন ব্যাটটা শোনেন, গোপন ব্যাট হলো এই তাবিজটাই, ঠিক আছে? এই তাবিজটা আপনি লিখতে হবে কয়টা? বলছিল যে শুধু দরজায় কাটতে হবে, তাও না, আরও লাগবে, আরও মানে মোট তিনটা তাবিজ লিখতে হবে, একটা কবরে, একটা শ্মশানে, আর একটা মেয়ের বাড়ি, মানে দরজায়, যেখানে মেয়ে হাঁটাচলা করে, বাস এই তিনটাই এনাফ। এটি হলো গোপন ব্যাত, এগুলা থাকে না। এই গোপন ব্যাতের জন্য গুরু দত্ত ওস্তাদের প্রয়োজন হয়। তো যাই হোক, আপনাদেরকে আমি শিখিয়ে দিয়েছি গোপন ব্যাত। আপনারা এখন মন দিল লাগে ভালো করে দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন ইনশাআল্লাহ। আর যারা এটা কাজ করতে চান তারা ভিডিওতে একটি লাইক দেন আর কমেন্ট করে জানাবেন, মত অনুমতি এজাজত নিয়ে নেবেন, ইনশাআল্লাহ কাজ করতে পারেন, সাথে সাথে ফলাফল পাবেন। যাই হোক, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।